আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়্যু বিআহসানা মিনহা। যখন তোমাদেরকে কেউ সালাম প্রদান করবে তখন তোমরা উত্তমভাবে সালামের জবাব প্রদান করো। সালাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। সালাম একটি গুরুত্বপূর্ণ ইবাদত, সালাম একটি গুরুত্বপূর্ণ কালাম। ইসলামের প্রাথমিক যুগে আরবের লোকেরা তারা সৌজন্য সাক্ষাতে বলত, হাইয়া কাল্লাম, আল্লাহ তোমাকে হায়াত দান করুন। আবার কখনো বলতো, আনআমাল্লাহু বিকা আলাইনা, তোমার দ্বারা আল্লাহ আমাকে নিরাপদ রাখুন। আবার বলতো, আনইম সাবাহান, তুমি যাবতীয় কষ্ট থেকে তুমি নিরাপদ থাকো। শুধু তাই নয়, কাফের মুশরিকরা ব্যবহার করত গুড মর্নিং, গুড নাইট, শুভ সন্ধ্যা, শুভ সকাল, তারা এই শব্দগুলো ব্যবহার করত। আজকেও আমাদের কালচারে আমাদের সন্তানদেরকে অনেকে গুড মর্নিং শিক্ষা দেয়, গুড নাইট শিক্ষা দেয়। আজকে দেখবেন হিন্দুরা পরস্পর সাক্ষাতে বলে আদব, নমস্কার, বলে কি বলে না? হিন্দুরা কিন্তু আদাব বলে, হিন্দুরা নমস্কার বলে, কিন্তু আমার মুসলমান ভাইয়েরা সালাম দিতে রাজি না। গুড মর্নিং, গুড নাইট, শুভ সন্ধ্যা, শুভ সকাল, এগুলো মুসলমানদের কালচার নয়, মুসলমানদের কালচার নয়।